আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুযনিবিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতুল লিল আলামিন। আসসালাতু আসসালামু আলাইকুম ইয়া কুল্লুল আম্বিয়া। আসসালাতু আসসালামু আলাইকুম ইয়া আহলে বাইত। আসসালাতু ওয়াসসালামু আলাইকুম ইয়া কুল্লুল আউলিয়া। আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু আলা নবিয়িহি ওয়াল ফাদলু ওয়াল আদলু ওয়াল ফাদলু ওয়ান নাজমু বিল জুজাম বিওয়াহদাতিহি বিকিবরিয়াইহি বিসুলতানিন ওয়া বিইতকানিন ওয়া বিঈমানিন ওয়া বায়ানিন ফি ফুরকান ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া লা নাযীর লাহু ওয়া লা মিসলা লাহু ওয়া লা মিসালা লা আজমালা আনওয়ালা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ঈমানানা ওয়া খুতওয়াতানা ওয়া সানাদানা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরা ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا। একটা জবান বন্ধ রাখবেন না, সবাই জবান খুলে মা শুনে পড়েন আল্লাহু আকবার। হে আমার এই জয়পুর হাটের কালাইয়ের অন্তর্গত দক্ষিণ বাপকে জামে মসজিদ এলাকার উদ্যোগে এত সুন্দর করে পাঁচতম বিরাট ইসলামী জালসার ভাই বাবারা বন্ধুরা, পর্দার অন্তরালে আমার মা বোনেরা, আপনারা যারা যারা মাইকের আওয়াজ শুনতেছেন, আপনারা কেউ জবানটা বন্ধ রাখবেন না। মা বোনেরা মনে মনে উত্তর দিবেন, আর আপনারা জবানটা ছেড়ে দিয়ে বলবেন, আমরা যদি আল্লাহকে আল্লাহ বলে ডাক দেই আমাদের লাভ আছে না নাই? মোহাব্বতের আওয়াজে বলেন, লাভ আছে না নাই? কিন্তু আমি দেখলাম আপনারা কেউ আসতে বলেন, কেউ জোরে বলেন, কিন্তু আমার আল্লাহ তাআলা ঘোষণা করতেছে, ওয়াশকুরু নি'মাতাল্লাহি আলাইহিম ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। আল্লাহ বলে, বান্দা তোমরা আমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো যদি তোমরা আমি আল্লাহর ইবাদত করো। হে আমার বাপকির বাবারা, আপনারা বলেন নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সদকা, যত রকমের ইবাদত, এই সব ইবাদত করি আমরা কার জন্য? তাহলে ডান হাত তুলে ওই আল্লাহকে ডাক দেন আল্লাহ, মুহাব্বতের আওয়াজে ডাক দেন আল্লাহ, দুইটা হাত তুলে বলেন ইয়া রাসূলুল্লাহ, উচ্চ কণ্ঠে বলেন ইয়া বলি আল্লাহ। বন্ধুরা রে আমার, ও নবীর উম্মতের দলেরা, আশিক রাসূল ভাই বাবারা, আল্লাহর বান্দা রাসূল পাকের উম্মতেরা, যেহেতু জবানের মালিক আল্লাহ, আল্লাহর দেওয়া জবান নিয়ে আমরা জান্নাতের বাগানে বইসা আমার আল্লাহ তাআলার প্রশংসা করব। সাহাবায়ে কেরাম ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও দয়ার নবী, মায়ার নবীজি, আপনার কাছে জানতে চাই, আপনি নবী বলেন না কেমনে গো আল্লাহ তাআলার প্রশংসা করা যায়? আমার নবী বলে দুইটা মাধ্যমে, এক নাম্বার বি তেলাওয়াতিল কোরআন, আল্লাহর কোরআনের তেলাওয়াতের মাধ্যমে, দুই নাম্বার বিল ইবাদা, আল্লাহ তাআলার ইবাদতের মাধ্যমে। আসেন এক নাম্বার যেটা আল্লাহ তাআলার কোরআনের তেলাওয়াত, এটার মাধ্যমে আমাদের জীবনের গুনাহগুলো মাফ করানোর জন্য, আমরা আল্লাহ তাআলার ইবাদতের অন্তর্ভুক্ত হওয়ার জন্য মুহাব্বতে আল্লাহ তাআলার কোরআনের তেলাওয়াত করিয়া পড়িয়া আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামা يريد الله ليذهب عنكم الرجس أهل البيت ويطهركم تطهيرا. وقال تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: واعبدوا الله ولا تشركوا به شيئا وبالوالدين إحسانا. وقال في حديث الشريف عن أنس رضي الله تعالى عنه قال: سمعت رسول الله صلى الله عليه وسلم: إن من أشراط الساعة أن يرفع العلم ويكثر الزان ويكثر الزنا ويكثر شرب الخمر ويقل الرجال ويكثر النساء حتى يكون ل50 امرأة القيم الواحد. متفق عليه كما قال عليه الصلاة والسلام. وقال في حديث الشريف: قال النبي صلى الله عليه وسلم: رضا الرب في رضا الوالدين، سخط الرب في سخط الوالدين، أو كما قال عليه الصلاة والسلام. وقال في حديث الشريف: قال النبي صلى الله عليه وسلم: الحسن والحسين سيدا شباب أهل الجنة، أو كما قال عليه الصلاة والسلام. وقال في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل وعلى آل سيدنا।
সাউন্ড তুলে দেন একটু,
আর জবান খুলে মোহাব্বতের আওয়াজে পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা।
মারহাবা, মহব্বত নিয়ে পড়তেছে।
ওয়া আলা আলি।
পানিও দেন।
নবী গো আপনার ভালোবাসায় জীবনের গুনাহ ঝরে যায়। নবী গো আপনার ভালোবাসায় ওয়াইসাল করনি জুব্বা পায়। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বেলা যখন শেষ হইবে পারের তরি থাকে না, সময় থাকতে মুর্শিদ ধরে পথ করে নাও সাধনা। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লা ইলাহা লা ইলাহা আল্লাহ ছাড়া মাবুদ নাই, পড়েন নবীজি ছাড়া উপায় নাই, বলেন আল্লাহ ছাড়া মাবুদ নাই, নবীজি ছাড়া উপায় নাই। ওই নবীকে পাইতে হইলে, ওই নবীকে লে আল্লাহর ওলিদের দয়া চাই। লা ইলাহা ইল্লাল্লাহ, ও লা ইলাহা। আইরে নামাজ রোজা চাই না, কেহ মা বাবার খেদমত চাই না, বলেন নামাজ রোজা চাই না, কেহ মা বাবার খেদমত চাই না। আমার নবীজির দুরুদ বইল না, বলেন নবীর দুরুদ আমার নবীও তোমায় বলবে না। লা ইলাহা লা কালমা লা ইলাহা। হায়রে অনেক দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। জয়পুরহাটের কায়ের ভাবকির মানুষ আপনারা বলেন, আমরা সবাই মদিনা যাইতে চাইতে চাই না।